আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার গার্ডেনে স্ট্রবেরি সিজন না, এ দেখতেছেন সিজন না হওয়ার কারণে এই জিনিসটা পরিপূর্ণভাবে হইতেছে না, কিন্তু এখন প্রচুর হইতেছে এই গাছটায়। আমার আরও বেশ কিছু গাছ ছিল, তো ওই গাছগুলিতে হইছে এবং ওই গাছগুলি আমি দেখাবো। ওই গাছগুলি এখন আর ওই এরকম সুন্দর নাই। এই গাছটা এটা চারা থেকে হয়েছিল, তো এই দুইটা গাছ একটু সুন্দর হয়েছে, তো বাকিগুলিতে আর এত সুন্দর স্ট্রবেরি হয় নাই বলতে যাই হয়েছে এখন সিজন না, তারপরও সুন্দর অনেকগুলি হইতাছে, অনেক হইতাছে এরকম, হয়তো বা সামনে হইব। এই এই এখানে সামারে সাধারণত এই স্ট্রবেরি হয়। তো এখন হলো উইন্টার টাইম, তো উইন্টার টাইম হওয়ার কারণে তো এই জিনিসগুলি আর হইতাছে না। এই যে যেমন এইগুলিতে আমার সামার টাইমে হয়েছিল, তো এগুলি এখন আবার বৃদ্ধ হয়ে গেছে, তো এই কারণে ওই ই হইতাছে না, ওইখানে আর ফল হইতাছে না। তো এটাও ফল তো এরকম হইতাছিল না, ওই যে দেখলেন তো যে ইগুলি অতটা সুন্দর না। তো এইখানে আমি ওই যে পুরান গাছগুলি দেখাইলাম, ওইখান থেকে আমি এখানে চারা রোপণ করছি। বলতে কি, ওইখানে ওই যে মাথা বের হয়েছিল, তো মাথা বের হওয়ার পরে আমি ওই গাছগুলি একটা একটা করে এক একটা পট আইনে পরে এই যে পট অনেকগুলি একসাথে আনছিলাম, পরে আনার পরে এই যে এইভাবে গাছ রোপণ করছি। তো এইগুলি আবার সামারে সব অনেক সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, এই যে আমার মেয়ে এটা কি সিরা নিয়ে আইছে, এটা খাওয়ার উপযোগী হয় নাই, তারপর ও সিরা নিয়ে আইছে, যাই হোক। আর এই গাছগুলি প্রায় অনেকগুলি গাছ এখানে প্রায় কত হইব আপনারা দেখতে পারতেছেন, বস অনেক, আমার মনে হয় থার্টি প্লাস হইব। তো এইগুলি সামারে একবারে বড় হয়ে যাব আর ফল হইব প্রায়। এই যে এখানে, এখানে খায়ও না, এখানে ভালো না। তো এখানে সামারে এক একটা গাছে, হ্যাঁ এখানে, এখানে ভালো, এক একটা গাছে আপনার প্রায় চল্লিশ পঞ্চাশটা ফল দেয় সামারে, এক একটা গাছে আরও বেশি দেয়, এটা তো আমি কম বললাম।
এখানে বলো, এই বাবা এখানে বলো।
যখন ফুল আসে তখন মানে কি যে এত ফল হয় বলার মতো না এসব গাছে। আর ওগুলি আমাদের এই লেবু গাছ, তো লেবু গাছে প্রচুর পরিমাণ লেবু হয়েছিল, তো ওই লেবু ওই না খায়া পাড়ায় ওই ওগুলি পাইকা পড়ছে, ওগুলি দেখতেছেন লেবু। আর এখানে এই যে আমি গার্ডেনটা করছি, এই গার্ডেন আমি এই বাসাটা আমার হলো তিন রুমের বাসা। তো তিন রুমের বাসা, এই তিন রুমের বাসায় থেকে মূলত গার্ডেন থাকে। এটা আমার এই দেখতেছেন বাসার এই সাইডটা। তা আমি আরো অনেক সবজি এইসব কিছু লাগাইছি। তাই তিন রুমের বাসা, এই গার্ডেনটা বিশাল। এটা সামনেও গার্ডেন আছে, প্লাস পিছনেও গার্ডেন আছে।
এই দেখতেছেন গার্ডেন, ওইখানে অনেক কিছুই লাগাইছি। তো এখানে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে খরচ কীরকম, চলাফেরা, বাসা ভাড়া এইসব। তো বর্তমানে খরচ অনেক বাড়ছে নিউজিল্যান্ডে, আগে এরকম খরচ ছিল না। তিন রুমের বাসা আপনারা সাড়ে চারশো ডলার, পাঁচশো ডলার হলে হাই ফাই বাসা পাওয়া গেছে, সুন্দর বাসা পাওয়া গেছে। কিন্তু এখন মোটামুটি আপনার তিন রুমের বাসা সাতশো প্লাস, এটা হলো উইকলি, এটা কিন্তু মাসে না। সাতশো প্লাস এক তিন রুমের বাসা সাতশো প্লাস, দুই রুম পাঁচশো, পাঁচশো হইতে ছয়শো, পাঁচশো নাই, সাড়ে পাঁচশো হইতে ছয়শো বা ছয়শো প্লাস সুন্দর বেশি হইলে। এটা ডিপেন্ড করে আপনার বাসাটা কতখানি পুরাতন, কতখানি নতুন, এইসবের উপরে। তা তিন রুমের বাসায় মূলত আমরা যারা থাকি তারা লোক, যেমন আমার সাথে আমার ফ্রেন্ড আছে, তাকে আমি ভাড়া দিছি, তো সে আমাকে কিছুটা হলেও সাপোর্ট করে, তো আমার পুরোপুরি দিতে হইতেছে না। তো ওইখান থেকে একটু সেভ হয়, মানি সেভ হয় বলতে এক তিন রুমের একটা ফ্যামিলি নিয়ে যদি আমি থাকি, যদি আমি তাকে নাও পাই, আমার তো একটা বাসা লাগবেই, তো এটা কিছু করার থাকে না। তো যেহেতু আমি একজন রাখতে পারতাছি, তাইলে আমার ওইখান থেকে একটু টাকা একটু সেভ হইতাছে। তো এইভাবে মূলত চলতে হয়। তো বাসা ভাড়া, খাবার দাবার খরচ মিলাই ঝিলাই মানে কি নিউজিল্যান্ডে অনেক বেশি বেশি আমি সেভ করতে পারি না, কারণ কেননা আমার ওয়াইফ এখনও জব করে না, এই কারণে আমি আর অতটা সেভ করতে পারি না। তো যারা স্বামী স্ত্রী কাজ করে তারা ভালো সেভ করতে পারে। তা ইনশাল্লাহ সামনে যদি আমার ওয়াইফ ও জব করে তখন আমি সেভ করতে পারবো। তো সবাই দোয়া রাখবেন আমাদের ফ্যামিলির জন্য, আর আমরাও চেষ্টা করবো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আর নিউজিল্যান্ডের বিষয়ে এরকম আপডেট দেওয়ার জন্য। তাই ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।